ঢাকাই সিনেমার সুপারস্টার শাকিব খান অভিনেতার ব্যক্তিজীবন নিয়ে মানুষের আগ্রহের শেষ নেই। তার ফেসবুক পোস্ট কেন্দ্র করেও ভক্তরা আলোচনা করেন। এবার শাকিব বড় ছেলেকে নিয়ে ফেসবুকে একটি স্টোরি শেয়ার করে নতুন আলোচনার জন্ম দিয়েছেন। যুক্তরাষ্ট্রে থাকাকালীন বড় ছেলে আব্রাম খান জয়ের একটি ছবি নিজের ফেসবুক স্টোরিতে শেয়ার করেছেন শাকিব খান। ছবির ক্যাপশনে লিখেছেন, মিস you পাপা, যা নিয়ে ভক্তরা উচ্ছ্বাস প্রকাশ করেছেন। এর আগে বুবলিকে নিয়ে যুক্তরাষ্ট্রে তার রোমান্টিক মুহূর্তগুলোকে ঘিরে সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনার শীর্ষে ছিল। Apu বিশ্বাসের জবাবের অপেক্ষায় ছিলেন অনেক নেটিজেন। কিন্তু এর মাঝেও শাকিব খান বড় ছেলে আব্রাম খানের প্রতি তার গভীর ভালোবাসা ও মমত্ব প্রকাশ করেছেন। ভক্ত ও ঘনিষ্ঠজনরা মনে করেন, দুই সন্তানের জন্য শাকিব খান সমানভাবে দায়িত্ব পালন করেন। সন্তানের ভালো থাকা ও মনোবল বজায় রাখতে প্রাক্তন স্ত্রীরা সবাই একে অপরের সঙ্গে সৌজন্যপূর্ণ সম্পর্ক বজায় রেখেছেন। যুক্তরাষ্ট্রে থাকার সময় ছোট ছেলে শেহজাদ খান বীরকে দেখা গেলেও বড় ছেলে আব্রামকে পাওয়া যায়নি। তবে আগেও যুক্তরাষ্ট্র সফরে বড় ছেলের সঙ্গে ছিলেন শাকিব খান, যেখানে Apu বিশ্বাসকেও সঙ্গে দেখা গিয়েছিল। শাকিবের এই স্টোরি শেয়ার সামাজিক মাধ্যমে নতুন আলোচনার জন্ম দিয়েছে, যেখানে অনেকেই তার পিতৃত্বের মমত্ব এবং সন্তানের জন্য তার আন্তরিকতা প্রকাশ করেছেন।